সবং এ স্কুল থেকে উদ্ধার ছাত্রের ঝুলন্ত দেহ, নে*পথ্যে পারিবারিক সমস্যা। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের 10 গ্রাম স্কুলে এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গিয়েছে, গত 28শে অক্টোবর স্কুলের হোস্টেলে আসে ওই ছাত্র অভিনন্দন সামন্ত, বয়স 16 বছর। দুই দিন ক্লাসও করে সে। শুক্রবার ভোরে স্কুলের এক ক্লাসরুম থেকে ঝুলন্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। মৃত অভিনন্দের বাড়ি সবংয়ের 13 নম্বর অঞ্চলের বিষ্ণুপুর এলাকায়। সে এই বছর মাধ্যমিক পরীক্ষার্থী ছিল। ঘটনাকে ঘিরে রহস্য ঘনীভূত হয়েছে। স্কুলের এক শিক্ষক জানান, গতকাল রাতে পড়াশোনা করে খাওয়া দাওয়া সেরে হোস্টেলে ঘুমোতে যায় অভিনন্দন। আজ সকালে ক্লাসরুমে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। ঘটনার খবর পেয়ে সবং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে আবাসিক হোস্টেলের মধ্যে থেকে কিভাবে সে ক্লাসরুমে চলে এলো সকলের অলক্ষ্যে, সেই নিয়ে স্কুলের নিরাপত্তা বিষয়ে নানান প্রশ্ন উঠে আসছে স্থানীয় মহল থেকে। তবে ময়না তদন্তের পরে বোঝা যাবে আসল রহস্য কি।
মানে খুব মর্মান্তিক, মানে ওরা আমার রিলেটিভ হয়, সবসময় যোগাযোগ করে। এই কয়েকদিন আগে আমার ওর দিদিমা মারা গিয়েছিল, সেখানে গিয়েও ওর সঙ্গে আমি কথা বলেছিলাম। পড়াতেও তো খুব মেধাবী, হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? ইভেন ওদের স্কুলের স্যার যারা, তারা ওকে খুব স্নেহ করতো, খুব ভালোবাসতো। কেন কী ব্যাপার, আত্মহত্যা নাকি কোনো কিছু, এটা তো পোস্টমর্টম না হলে এটা তো ঠিক বলা যাবে না। তবে স্যারদের সঙ্গে যতটা কথা বলে আমি জেনেছি, ওনারা যেটা বলছেন যে খাওয়া দাওয়ার পরে সবাই যে যার রুমে চলে গেছেন এবং তারপরেই ঘটনাটা ওনারা কখন জানতে পারছেন ঠিক ওনারাও ঠিক ব্যাপারটা বলছেন না আমাদের, কিন্তু খাওয়া দাওয়ার পরে এটা নাকি হয়েছে। এবার ক্লাসরুমে ও থাকতো হোস্টেলে, আর ফার্স্ট ইয়ার নিয়েছে সম্ভবত ক্লাসরুমে, ওনাদের ক্লাসরুম বোধহয় খোলা থাকে, এরকম একটা ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম অহিন ঘোড়ই।